Alright guys, welcome back to Man the Games video. আজ আমরা খেলতে চলেছি stick jailbreak two thousand nineteen. এটা প্রচুর ইন্টারেস্টিং গেম গাইস। এই গেমের মধ্যে আমাদের কাছে অনেকগুলো আইটেম দিয়ে দেওয়া হবে, আর সেই আইটেমগুলোকে ইউজ করে আমাদের জেল ব্রেক করে পালাতে হবে। সো চলো গাইস, জেল ব্রেক করা যাক। So let's go. Okay alright guys, আমরা চলে এসেছি গেমের ভেতরে, আর এখানে একটা police officer stand up two hundred thirteen. ও, এইটা হচ্ছে জেলটা, এর ভেতরে আমি আছি, আর এখানে কিছু দেখাচ্ছে ওয়েন্ট। ওকে ভাই, একটা বক্স এসেছে আমাদের কাছে, আর বক্সের ভেতর দিয়ে এতগুলো আইটেম বেরিয়েছে। এই আইটেমগুলোকে ইউজ করে না আমাদের জেলটা ব্রেক করে পালাতে হবে। ওয়াও, আর আমাদের জেলের ভিতরে কিচ্ছু নেই, শুধু একটা বেড আছে। তো চলো দেখা যাক কোন আইটেমটা নিলে আমি এখান দিয়ে বেরোতে পারবো। আমাদের কাছে আছে pistol, tablet, web. Oh my god, web দিয়েছে আমাদের এখান দিয়ে বেরোনোর জন্য। ভাই ওয়েব কি কাজে আসবে? Poison, syringe, drill, phone, spinner, fish rod. Fish rod কে দেয় ভাই? জেলের ভেতরে কি আমরা মাছ ধরবো? আর লাস্ট হচ্ছে পিকলক। ঠিক আছে, সো এতগুলো one two three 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 six six four, total দশটা আইটেম আমাদের দিয়েছে পালানোর জন্য। ফার্স্ট আমাদের এটা ডিসাইড করতে হবে আমরা পালাবো কোথা দিয়ে। আমার সামনে আছে মেন জেলের দরজাটা, আর সাইডে একটা উইন্ডো আছে, আর পেছনে একটা ওয়েন্ট আছে।
Two thousand years later.
আমার মনে হয় আমরা যদি জানলা দিয়ে পালাই না তো আমাদের বেশি ভালো হবে, কিন্তু আমি এটা কনফিউজ হয়ে যাচ্ছি যে আমি এখান দিয়ে চুজ করবো কোন জিনিসটা। ভাই জানলাটা আমি খুলবো, তার জন্য এখানে বেশি কিছু নেই, শুধু একটা ড্রিল মেশিন আছে, তো ড্রিলটাই চুজ করি। ওকে, ড্রিল আমরা নিয়ে নিয়েছি। ও জানলা খোল, ও ভাই। ওকে, বাইরে চলে এসেছি আমরা। ওয়াও, আমরা এখন চলে এসেছি জেলের কমন এরিয়ায়। আমার সামনে পিছনে সেলে ভর্তি, আর সাইডে একটা পিঙ্ক দরজা আমি দেখতে পাচ্ছি। ভাই কিছু তিজোরির দরজা ওটা। আর আমরা যেতে পারবো দুটো জায়গায়, এক তো পিঙ্ক দরজাটায়, আর একটা আমাদের সামনের জেলটায়, যেটা হচ্ছে টু হান্ড্রেড ফোরটিন। সো আমাদের এবার এখান দিয়ে চুজ করতে হবে আমরা যাবো কোন দিকে। আমি এখন বেরিয়েছি আমার সেল দিয়ে, আমি যদি অন্যের সেলে যাই তো আমাদের ফায়দা কি হবে? তো আমরা যাবো হচ্ছে তোমার পিঙ্ক দরজার দিকে। চলো। ওকে ভাই এগিয়ে, oh my god, you lose. ভাই আমি ভুল করে ক্যান্টিনে চলে এসেছি। ওকে অলরাইট গাইস, সো আমরা আবার চলে এসেছি আমাদের জেলের ভেতরে। আমি ভুল করে ক্যান্টিনে চলে গেছিলাম, আর ওখানে পুলিশে আমায় শুট করে দেয়, অ্যান্ড আমার the end. তো চলো এইবার আমরা পালানোর একটা ভালো প্ল্যান বানাবো। ভাই ড্রিল ইউজ করা যাবে না একদম, তো ড্রিল ক্যান্সেল। এখন আমাদের কাছে নটা আইটেম আছে ইউজ করার মতো।
The next day.
এবারে না আমরা ইউজ করবো পিক লক। চলো পিক লক।
বাট আমাদের এই বক্সটা দিয়েছিল কে আর? ওকে, ওই ভাই, আমি পুলিশওয়ালার সামনে আমার সেল খুলে চলে এলাম, ও আমায় কিচ্ছু বললো না ভাই। আর এখন আমি চলে এসেছি কোনো একটা অদ্ভুত জায়গায় যেখানে দুটো দরজা আছে সিমিলার টাইপের। এটা জেলের দরজা তো আমার মনে হচ্ছে না, কিছু উডেন দরজা আছে। আর আমার পেছনে ওই ক্যান্টিনটা, বাহ। আর সামনে একটা ওয়েন্টও রাখা আছে। আমায় যেতে হবে দুটো দরজার মধ্যে কোনো একটায়। Let's go. ভাই দুটোই একদম সেম দেখতে, আমি কি করে চুজ করব ভাই? এখানে একটা তুক্কা দিতেই হবে আমায়। সো লেফট, চলো চল ভাই, তোকে পাল্লা। ও শেট, আমরা আবার চলে এসেছি একটা অফিসারের রুমে, আবার শুট, you lose শেট। চলো পিক লকও ক্যান্সেল, বাকি রইলো এবার আটটা জিনিস। চলো পিস্তল নিয়ে এবারে, পিস্তল। ওকে, ও কি করবে ভাই? ও ও ও মাই গড ভাই, এটা কি হলো? আমি নিজে বুলেট শুট করে আমি নিজের বুলেটেই মরে গেলাম ভাই। বুলেট দরজায় লেগে রিফ্লেক্ট হয়ে এসে আমায় লেগে গেল। বাহ, সায়েন্স, what a science. আমি শুধু এরকম বুলেট ফিল্মেই দেখেছিলাম, আজ রিয়েল লাইফে গেমে দেখে নিলাম আমার। ভাই বুলেটটা আমার সেলের দরজায় লেগে ব্যাকে এসে আমায় লাগলো, আর আমি the end. বাহ পিস্তল ভাই, স্যালুট স্যালুট স্যালুট। এবারে আমাদের কিছু একটা অদ্ভুত নিতে হবে। অদ্ভুত মিন্স প্রচুর অদ্ভুত। ফ্রিজের স্পিনার, চলো। ও ও ভাই, এ তো আমার শরীরের দিয়ে বড়। বাহ, ও এটা কি হচ্ছে? ও ও এটা কি ছিল? ও ফ্রিজের স্পিনার আমার মুন্ডু কেটে দিল। ওয়াও, কি লজিক গেমটার, মাই গড, আনবিলিভেবল। প্রচুর অদ্ভুত ছিল ভাই এটা। ফোন, চলো ফোনটা ইউজ করে নি, দেখি কি হয়। ভাই কোনো গুন্ডা মুন্ডায় কল লাগা না ভাই। জ্যাক, ডক্টর স্মিথ, দুজনের নাম্বারও আছে এবার ফোনে। এখন এবার আমায় কল লাগাতে হবে জ্যাক, ডক্টর স্মিথ। জ্যাককে কল লাগাবো না ডক্টর স্মিথকে লাগাবো? ডক্টর স্মিথ, চলো ডক্টর স্মিথকে কল করাবো। কল যাচ্ছে আমাদের। ও ডক্টর চলে এসছে আমাদের। ওয়াও ভাই, এক্ষুনি কল লাগিয়েছিলাম আর কিছু তো একটা এনে দিয়েছে আমায়। এটা বাট ও কি দিল? ও টেলিপোর্টার দিয়েছে আমাদের। ওই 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 হায় ভাই কি হচ্ছে? আমি টেলিপোর্টার দিয়ে সমুদ্রে টেলিপোর্ট হয়ে গেলাম, বাট এখানে একটা বোট এসে আমায় না নিয়ে গিয়ে আমায় উড়িয়ে দিয়ে চলে গেল। ডক্টর সাহেব, what are you doing? এইবারে আমরা ফোন নিয়ে জ্যাককে কল করব। চলো জ্যাককে কল করা যাক এবারে। আগের বারে ডক্টর কম, ওটা তো আইনস্টাইন এসেছিল, টেলিপোর্টার দিয়ে গেছে। জ্যাক, এবারে তুমি কি দাও? ওকে জ্যাক, ও Jack pizza boy, delivery boy I mean.
বাহ, পিজা খেয়ে নে, পিজা খা, তুই পিজা খা। কার কার নাম্বার রেখেছে ফোনে? না না, এবার এবার গাইস এমনি করলে হবে না, আমাকে একটু সিরিয়াস হতে হবে এবারে। ভাই কি হচ্ছে আমার সাথে ভাই, কি অদ্ভুত অদ্ভুত জিনিস হচ্ছে। সবার ফার্স্ট আমায় দেখতে হবে আছে কি কি মাছ ধরার ছিপ নিয়ে আমি কি কি করব। এখন আমার কাছে ইউজ করার মতো বেঁচে আছে fish rod, tablet, web, jar আর পিকলক তো ইউজ করে নিয়েছি, বাকি হয়ে গেছে ভাই। চারটে আইটেম বেঁচে আছে, one two three four five syringe বেঁচে আছে। ওকে, পাঁচটা আইটেম আমায় ইউজ করতে হবে, বাট পাঁচটা আইটেমের মধ্যে আমার তো দেখে মনে হয় না কোনোটাই আমায় বাইরে নিয়ে যেতে পারবে, বাট তাও এবারে ওয়েব ইউজ করা যাক। ওয়েব দিয়ে কি করে দেখি। জাস্ট ওয়েব করবে। ওয়াও, এই করার জন্য আমি একে এনেছিলাম ভাই, ওয়েব দিয়ে গেছে পালানোর জন্য। ও হচ্ছে ভাই, কিছু একটা হচ্ছে ভাই। ভাই কি বড় বড় মেঘ বাদল তৈরি করে দিচ্ছে তো। ও ও ভাই আমাদের কাছে এসে গেছে আমাদের পুলিশ অফিসার একটা ফায়ার এক্সটিংগুইজার নিয়ে, আর ওটা দিয়ে আমায় মেরে দিয়েছে ভাই। এই করতে এসেছিল স্যার, কি করলেন এটা স্যার? জেলে আছি বলে যা ইচ্ছা তাই, আগুন বোঝাও আর আমাকে মারছে ভাই ফায়ার এক্সটিংগুইজার নিয়ে এসে। চলো ওয়েবও আমাদের ক্যান্সেল, এবারে ইউজ করতে হবে আমাদের বিষ। বিষ দিয়ে কি হবে ভাই? ও জাল, জালটা পুড়িয়ে দে ভাই। ফুল স্ক্রিন আমার ব্ল্যাক হয়ে গেছে, আর আমি খেয়ে নিয়েছি বিষ, আর আমাকে নিয়ে চলে এসেছে মেডিকেল রুমে। ওয়াও, ও এইবার মনে হয় আমি পালাতে চলেছি গাইস। দুটো জায়গা আছে আমার পালানোর, একটা হচ্ছে সামনের দরজা আর একটা হচ্ছে উইন্ডো। ওকে, এবার আমি ডিসাইড করতে হবে আমি কোন দিকে যাব। দেখো ফার্স্ট কথা, আমি যদি দরজা দিয়ে যাই তো কেউ ধরে নেওয়ার চান্স আছে, তো দরজা দিয়ে যাব না। আর কিন্তু যদি আমি জানলা দিয়েও যাই, এটা কত উপরের ফ্লোরে আমি সেটা জানি না, আমি জানলা দিয়ে পড়ে মরেও যেতে পারি ভাই। চলো দরজা দিয়েই let's go, যা হবে দেখা যাবে। চল ভাই পালা পালা এখান দিয়ে পালা ব্রো, আজ তো পালাবো। ওকে আমরা আবার ওখানে চলে এসেছি কমন এরিয়ায়। ওকে কোথাও চলে এসেছি আমি ভাই। ভাই ব্ল্যাক হয়ে গেছে screen.
Two thousand years later.
What happen? Hello কেউ আছো ভাই? পুরো ব্ল্যাক হয়ে গেছে। হ্যালো কোথায় গেলাম গাইস? আমরা আবার ইউজ করতে চলেছি পয়জন, কারণ আগের বারে কি হয়েছে আমি কিছু বুঝতেই পারিনি। আমার ফোনের স্ক্রিন পুরো ব্ল্যাক হয়ে গেছিল আমি যখন ডোর দিয়ে পালাই, তো আবার আমায় চালু করে আসতে হলো। ওকে সো আবার আমরা চলে এসেছি আমাদের হসপিটালে। তো এবারে আমরা আর ডোর চুজ করবো না, আমরা চুজ করবো উইন্ডো। চল ভাই উইন্ডো খোল আর পালা এখান দিয়ে পালা। ও ও মাই গড, আমি ঠিক ভেবেছিলাম ওটা অনেক ফ্লোর ওপরে, অ্যান্ড আবার আমার ওয়াট লেগে গেছে। আমার মনে হয় আমার আর এই জেল দিয়ে পালানো হবে না। আমার কাছে এখন বেঁচে আছে ট্যাবলেট, সিরিঞ্জ আর ফিশ রড। চলো এবারে ট্যাবলেট ইউজ করা যাক। ট্যাবলেট বা ট্যাবলেট দিয়ে হবে কি ভাই? ওকে ট্যাবলেট খেয়ে নিয়েছি আমি। ও ও it's a magic, আমি ছোট হয়ে গেছি। আর তারপরে কি হচ্ছে?
ওকে, গা পুলিশ এসে গেছে। আর ও ও পুলিশ এসে আমার সেলের ভেতরে ঢুকে আমার উপর চাপা দিয়ে মেরে দিয়েছে ভাই। এটা কি কাকা, তোমার পায়ের নিচে আমি, নিচে তো দেখো কি কি আর দেখতে হবে এই গেমের ভেতরে আমার। বাহ, কি কি হচ্ছে ভাই, এ তো মনে হয় ডোরেমনের পকেট দিয়ে আসা গ্যাজেট এগুলো সব। চলো এবারে অদ্ভুত জিনিস সিরিঞ্জ ইউজ করা যাক। সিরিঞ্জ, কি হচ্ছে ভাই, কি হচ্ছে রে ভাই? ও ভাই সিরিঞ্জ মানে আমি বড় হয়ে গেছি আর বাইরে এসে আমায় আবার ঠুকে দিয়েছে। বাহ ভাই, এবারে একে ফর্টি সেভেন নিয়ে এসছে ভাই। ও কাকা তোমার তুই ভাই পুলিশওয়ালা একে ফর্টি সেভেন নিয়ে আসছে, আর্মিওয়ালা কি করবে? আর কি হচ্ছে আমায় দেখাচ্ছেই না স্ক্রিনে। আর কি অদ্ভুত গেম। আমার কাছে এখন শুধু বেঁচে আছে ফিশ রড। চলো এটাও ইউজ করা যাক। বের করে ফেলেছি আমার ফিশ রড অ্যান্ড ওকে ভাই, এবারে মনে হয় আমি পালাতে চলেছি ফিশ রড দিয়ে। আমি এখন চাইলে দুটো পুলিশের মধ্যে দিয়ে কোনো একটা পুলিশের গান আমি ওই ফিশ রডটা দিয়ে আমি আমার কাছে নিয়ে আসতে পারি। তো আমি না বড় গানটাই নেবো, একে ফর্টি সেভেন। বাট এখানে একটা অসুবিধা আছে, আমি যদি একে ফর্টি সেভেনটা নিই আমার মনে হয় না এই জানলা দিয়ে ভেতরে যাবে। তো আমায় ছোটো গানটাই নিতে হবে। সো ছোটো পিস্তলটাই নিই গাইস আমরা। চ পিস্তল দিয়ে দে। ওকে, ও ওয়েট ভাই, পিস্তলটা আসছে তো। ও ভাই, আমি নিচে চলে এলাম কি করে? ও ফাইনালি, ও মাই গড ভাই, এটা কি হলো? ফাইনালি আমি এসকেপ করে গেলাম ভাই, আনবিলিভেবল। আমি জীবনে ভাবিনি আমি ওই ফিশ রড দিয়ে এসকেপ করে যাবো ভাই। পিকলক ছিল আমাদের কাছে, ড্রিল করার মেশিন ছিল, ওগুলো কাজে এলো না, আমাদের কাছে কাজে এলো ফিশ রড। আজকের জন্য এতটাই ভাই, কি ক্রেজি গেম ইয়ার, অদ্ভুত। এর পার্ট টু আসতে চলেছে গাইস, এর অনেক পার্ট আছে ইয়ার, সেগুলো দেখার জন্য তোমরা subscribe করে ডিমেসিয়াস গ্যাং জয়েন করে নাও। আর দেখা হচ্ছে পরের ভিডিও। So bye bye.